আজকে রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে বাঙালিদের বিভিন্ন রাজ্যে যেভাবে অপমানিত হতে হচ্ছে তার প্রতিবাদে কল্যাণী শহরে আজকে যে মহামিছিলের ডাক দেওয়া হয়েছিল, আজকে সেই মিছিলের হাজারো হাজারো মানুষ আজকে সেই মিছিলে তারা প্রতিবাদ করেছেন। এবং আপনারা প্রত্যক্ষ করেছেন যে নদিয়া জেলার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে আজকে মানুষ এখানে এসে আজকে প্রতিনিয়ত আজকে যেভাবে আমরা অত্যাচারিত হচ্ছি, বাংলা ভাষাকে অপমানিত করা হচ্ছে, আজকে বাঙালিদেরকে অপমান করে তাদেরকে বিদেশি বলা হচ্ছে, আজকে তার প্রতিবাদে বিজেপি সরকারের এই নিকৃষ্ট যে আচরণ, সেই আচরণের প্রতিবাদে আজকে আমাদের মহামিছিল। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার রাজপথ বিশাল আজকে মিছিল করেছেন, আমরাও তার প্রতিবাদে কল্যাণীতে আজকে মিছিল করলাম।
ছাব্বিশের আগে এরকম বড় মিছিল।
ছাব্বিশ বলে কথা না, বাঙালিদের যেখানে অপমানিত করা হবে, বাংলাকে যেখানে বঞ্চনা করা হবে, তার বিরুদ্ধে একটাই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি লড়াই করবেন, আন্দোলন করবেন।